প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, সান একাডেমির সাথে যারা একটু একটু করে বাংলা ইংরেজি শিখতেছেন তাদের জন্য আজকের বাংলার শিক্ষার্থীদের জন্য এই ক্লাসটি একটা ইম্পর্টেন্ট ক্লাস। আমরা সাধারণত দেখবেন, আপনি যখন কোনো বই, কোনো পত্রিকা, বাংলা কোনো পড়া পড়তে যাবেন, সাধারণত এই রকমের একটা বর্ণ দেখা যায়, ঠিক আছে? দেখতে দীর্ঘ ইয়ের মতো এবং তার উপরে আরেকটা ছোট্ট করে চিহ্ন সংযুক্ত। এখন এটা কি আসলে দীর্ঘ ই? না, এটা কিন্তু দীর্ঘ ই না। এই রকমের বর্ণযুক্ত শব্দ পড়তে গিয়ে আমরা ব্যবাচাকায় পড়ে যাই এবং এই বর্ণটি সম্বলিত বাংলায় প্রচুর শব্দ আছে, যার মধ্য থেকে অনেকগুলো শব্দ আমি না নিয়ে যে সকল শব্দগুলো প্রতিদিনকার জীবনে আমাদের সবচেয়ে বেশি দরকার হয় এই রকম কিছু শব্দ এখানে রেডি রেখেছি, ঠিক আছে? এবং এই যে ক্লাসটি আমরা করতেছি, বাংলার এরকম ভালো ভালো ক্লাস পেতে হলে বা সুন্দর করে বাংলা শিখতে হলে আপনারা ইচ্ছে করলে আমাদের এই মৌলিক বাংলা বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটির প্রত্যেকটা পৃষ্ঠার জন্য স্যারের করা ভিডিও টিউটোরিয়াল আছে। আপনি বই নিয়ে ওই টিউটোরিয়ালের সহযোগিতায়ও সুন্দর করে বাংলা পড়তে পারবেন, ঠিক আছে? আর যারা ইংরেজি শিখতে চান, ইচ্ছে করলে আমাদের প্রকাশিত বই এই যে বেসিক ইংলিশ, একদম ABC থেকে শুরু করে এই বইটি তৈরি করা, এটা নিতে পারেন। আপনার চলার মতো ইংরেজি শিখা, রিডিং করা, রাইটিং করা বা একটু আধটু ইংরেজি বলতে পারা, এই বই দিয়ে ইনশাল্লাহ তার সমাধান হবে। আর যদি আপনি এর চেয়ে ভালো আর একটু ইংরেজি জানতে চান, ইংরেজির বড় বড় শব্দ, গ্রামাটিক্যাল ফ্যাক্টস যদি বুঝতে চান, তাহলে প্রাইমারি ইংলিশ। কথা বাড়াচ্ছি না, যদি বই লাগে আর কি দরকার মনে করে নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করে স্যারের সাথে যোগাযোগ করবেন। দেখেন, আমরা শুরুতেই এই বর্ণটার উৎপত্তিটা একটু ভালো করে বুঝে নিই। এই বর্ণ কোথায় থেকে আসলো, কেমনে আসলো, কোন কোন বর্ণ যুক্ত হয় এটা তৈরি হয়। দেখেন, আসলে এখানে দুইটা বর্ণ একসাথে যুক্ত হয়ে আছে। তার একটা বর্ণ হলো উঁ, এই বর্ণটা নিশ্চয়ই আমরা সবাই চিনি, এটা কি? উঁ। আর তার সাথে যোগ হয়েছে গ, অর্থাৎ উঁ এবং গ একসাথে যুক্ত হয়ে তারপরে এই বর্ণটা তৈরি হয়, উঁ গ, উঁ গ। এবং এক সময় এইটা পরিষ্কার করে এই যুক্ত বর্ণটা লেখা হইতো। উঁও যেখানে স্বচ্ছভাবে দেখা যায়, গও যেখানে পরিষ্কার বা স্বচ্ছভাবেই দেখা যায়। কিন্তু পরবর্তীতে এই বর্ণটারে আবার আরও একটু মডিফাই করতে গিয়ে এমন বানাইছে, এখন এটার চেহারা দেখলে সিনা হয়ে যায় না। এগুলো হলো বাংলা ভাষায় আমার মতো অতিরিক্ত বাড়াবাড়ি। যাই হোক, এইভাবে থাকলে জিনিসটা সবার যেমন বুঝতে সহজ হয়, এইভাবে থাকলে কিন্তু জিনিসটা বোঝা অত সহজ হয় না। কিন্তু আমরা একবার যদি বুঝে নিতে পারি যে আসলে এইটাই হইল এই উ গ এই সংযুক্ত বর্ণটার আরেকটা রূপ। যখন আমরা বিষয়টা বুঝে যাই তখন কি হয়, আর সমস্যাটা থাকে না। তাহলে আমরা আজকে থেকে খেয়াল করি, উ এবং গ যখন একসাথে যুক্ত হয়, উ এবং গ যখন একসাথে যুক্ত হয় তখন সেটাকে আমরা এইভাবে লিখি উ গ, উ গ। আর এই উ গ এর আরেকটা রূপই হচ্ছে এই বর্ণটা। ঠিক আছে, এখানে কি হচ্ছে, দীর্ঘ ইকারের সাথে, দীর্ঘ ইকারের সাথে আরেকটা সাংকেতিক চিহ্ন যুক্ত করে দিয়েছে। ঠিক আছে, এই যে রাউন্ডের মতো করে এইটুকু ধরে দিয়েছে, এটা কি উ গ। তাহলে আমরা মনে রাখবো এই বর্ণটা হচ্ছে উ গ। এই মোতাবেক এইবার আপনি এই শব্দগুলো চলেন আমরা পড়ার চেষ্টা করি। প্রথমে যে শব্দটি লেখা আছে স্বর অ উ গ, কি উচ্চারিত হবে? অঙ্গ। স্বর অ উ গ কি হয়েছে? অঙ্গ। এই অঙ্গ কথার অর্থ হইল শরীর বা দেহ। এই শব্দটি কি পড়ব? স্বর অ উ গ ন, অঙ্গন। অঙ্গন, এই অঙ্গন কথার অর্থ হইল উঠান বা আঙ্গিনা। আমাদের প্রত্যেকের গ্রামের বাড়িতে সাধারণত উঠান থাকে না, ওই উঠানেরই আরেকটা নাম হচ্ছে আঙ্গিনা, আর আঙ্গিনারই আরেক নাম হচ্ছে কি? অঙ্গন। ওকে, এই যে শব্দটি কি পড়ব? স্বর অ উ গ আকার র, অঙ্গার। স্বর অ উ গ আকার র, অঙ্গার। এই অঙ্গার শব্দের অর্থ হইল পোড়া।
অর্থাৎ কোনো কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে সর্বশেষ যে কন্ডিশনটা দাঁড়ায় সেটাই কি? অঙ্গার, মানে পোড়ানো। এই যে শব্দটি, এই শব্দটি হচ্ছে অঙ্গীকার। স্বর অ উ গ দীর্ঘ ইকার, অঙ্গি। স্বর অ উ গ দীর্ঘিকার, অঙ্গি, ক আকার কার কার, অঙ্গীকার। অঙ্গীকার, অঙ্গীকার কথার অর্থ হইল প্রতিজ্ঞা করা, কথা দেওয়া, সেটাই কি? অঙ্গীকার। তারপরের শব্দ কি আছে? স্বরে আ উ গ রস্যুকার, আঙ্গু। স্বরে আ উ গ রস্যুকার, আঙ্গু ল, আঙ্গুল। আঙ্গুল চিনি আমরা, এটা কি? আঙ্গুল, তাই না? তাহলে আমরা এই শব্দটা কি পেয়েছি? আঙ্গুল। এই শব্দটি হচ্ছে গ উ গ আকার, গঙ্গা। গ উ গ আকার কি হয়? গঙ্গা। গঙ্গা কি? একটা নদীর নাম। তারপরে শব্দ আমরা কি পাই দেখেন, স্বরে আ ল রসিকার লি, আলি, উ গ ন, আলিঙ্গন, আলিঙ্গন। ঠিক আছে, এইখানে একটা বিষয় আপনারা একটু বুঝে রাখেন, এই যে উ যে বর্ণটা, উ বর্ণটার উচ্চারণ কিন্তু আমাদের অনুস্বরের মতো, মানে এই উ বর্ণটার উচ্চারণটা অনুস্বরের উচ্চারণ আমরা কি পাই? অং, এই জাতীয়। এই উটা কিন্তু সেই উচ্চারণটাই দেয়। ঠিক আছে, তাহলে এই শব্দটা কি পেয়েছি? আলিঙ্গন। আলিঙ্গন কথার অর্থ হলো কোলাকুলি করা, মিলিত হওয়া, জড়িয়ে ধরা ইত্যাদি। এটা কি? আলিঙ্গন। এই শব্দটা হচ্ছে কাঙ্গাল। ক আকার কা, উ গ আকার গা, ল, কাঙ্গাল। কাঙ্গাল শব্দের অর্থ কি? ভিক্ষুক, ভিখারি ইত্যাদি। কাঙ্গাল, ক আকার কা, উ গ আকার ল, কাঙ্গাল। ওকে, এটাকে আমরা কি পড়ব? ক রসুকার কু, ল আকার লা, কুলা, কুলা, উ গ আকার গা র, কুলাঙ্গার। কুলাঙ্গার মানে কি? অভিশাপ। আমরা বলি না অনেক সময়, এ হয়েছে এই বংশের কুলাঙ্গার ছেলে, নষ্ট, অভিশপ্ত। এটা কি? কুলাঙ্গার। তারপরে শব্দ কি আছে? স ত রফলা, সত্র। স ত রফলা, সত্র, ভ উ গ, ভঙ্গ, ছত্রভঙ্গ। ছত্র কথার অর্থ হইল লাইন, ভঙ্গ মানে কি? ভেঙে দেওয়া। তো ছত্রভঙ্গ মানে কি? কোনো এক জায়গায় জড়ো হওয়া, লাইন ধরে থাকা বা জড়ো হওয়া এমন কোনো ব্যক্তি বস্তুকে কি করা, বিচ্ছিন্ন করে দেওয়া, এটাই হলো ছত্রভঙ্গ। যেমন আজকাল আমরা একটা কথা খুব শুনি, আন্দোলনরত শিক্ষার্থীদেরকে পুলিশ কি করেছে, ছত্রভঙ্গ করে দিয়েছে, বলি না আমরা? জি। তাহলে এই শব্দ ছত্রভঙ্গ, যার অর্থ হলো বিচ্ছিন্ন করে দেওয়া। জঙ্গল, জ উ গ ল, জঙ্গল। জঙ্গল চিনাইতে হইব, চিনার লাগবো না, আশা করি সবাই চিনেন। জঙ্গল, জ উ গ ল, জঙ্গল। তারপরে শব্দ কি আছে? ম উ গ ল, মঙ্গল। এটা হচ্ছে জাহাঙ্গীর, জ আকার যা, হ আকার হা, যাহা, যাহা। উ গ দীর্ঘিকার র, জাহাঙ্গীর। জ আকার যা, হ আকার হা, যাহা, উ গ দীর্ঘিকার র, জাহাঙ্গীর। তারপরে শব্দ কি আছে? ত র উ গ, তরঙ্গ। এই তরঙ্গ কথার অর্থ হলো ঢেউ। তরঙ্গ মানে কি? ঢেউ। ত র উ গ, তরঙ্গ। প ত উ গ, পতঙ্গ। প ত উ গ, পতঙ্গ। পতঙ্গ মানে কি? পোকামাকড়। প উ গ রসুকার, পঙ্গু। পঙ্গুকে যার কোনোভাবে হাত পা ইত্যাদি ল্যাংড়া হয়ে যাওয়া, ল্যাংড়া বাংলা কথা আমরা যেটা বুঝি কেমন, সেটাই হচ্ছে পঙ্গু। প উ গ রসুকার, পঙ্গু। ব আকার ভা উ গ আকার, ভাঙ্গা। ব আকার ভা উ গ আকার গা, ভাঙ্গা। স উ গ দীর্ঘিকার কি হবে? সঙ্গী। স উ গ দীর্ঘিকার, সঙ্গী। সঙ্গীকে সাথী, বন্ধু, হ্যাঁ, এটাই কি সঙ্গী। তারপরে শব্দ আছে র উ গ দীর্ঘিকার ন, রঙিন। রঙিন মানে কি? কালারফুল, মানে যেখানে অনেক প্রকারের রং থাকে, হ্যাঁ, সেটাই কি রঙিন। র উ গ দীর্ঘিকার ন, রঙিন। ল আকার লা উ গ ল, লাঙল। কি পড়বেন? ল আকার লা উ গ ল, লাঙল। ল রসুকার লু উ গ রসিকার গি, লুঙ্গি। ল রসুকার লু উ গ রসিকার গি, লুঙ্গি। আচ্ছা, লাঙল চিনেননি? লাঙল হইল কৃষক জমি চাষ করার জন্য যেই যন্ত্রটা ব্যবহার করে, ওইটা কি? লাঙল। এই শব্দটা হচ্ছে প আকার পা উ গ আকার গা স, পাঙ্গাস। এই পাঙ্গাস কি? পাঙ্গাস মাছ, এটা মাছের নাম, তাই না? যাই হোক, এখানে আমরা অনেকগুলো শব্দ ব্যবহার করেছি, আপনারা যেন এই উয়গযুক্ত কথাটা ভালোভাবে পড়তে পারেন সেই লক্ষ্যে। এখন আমরা অনেক স্টুডেন্ট আছি, পড়তে শিখি, পড়তে জানি, কিন্তু লেখার সময় পারি না। ও ভাই, আপনি পারবেন কেমনে?
আপনি তো এটারে একবার দেখা দুইবার পইরা চলে গেছেন হয়তোবা, আপনি একবারও লিখেন নাই, আপনি একবারও ভালোভাবে লিখলেন না। তাইলে আপনি আজকে বিকেলে যখন এই কথাটা কাউকে লিখতে চাইবেন, সাপোজ আপনি আপনার বন্ধুকে বললেন বহুদিন যাবৎ তোর সাথে আমার দেখা হয় না রে, মনে চায় তোর সাথে একটু আলিঙ্গন করি। এখন আপনি আলিঙ্গন কেমনে লিখবেন? আলিঙ্গন শব্দটা আপনি এই মাত্রই পড়লেন, কিন্তু কালকে সকালে আপনি লিখতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি প্র্যাকটিসটাই করেন নাই, আপনি তো শিখেনই নাই, আপনি লিখবেন কই থেকে? শব্দগুলোকে আমাদের এমনভাবে পড়তে হবে, কয়েকবার করে আপনি পড়বেন এবং খাতায় লিখবেন, পড়বেন এবং খাতায় লিখবেন, এবং এমনভাবে লিখবেন যেন জীবনের শেষ দিন পর্যন্ত সেটা মনে থাকে। তাইলে আপনি কখনোই ভুলবেন না। এখন আপনি যদি নামকাও আসতে মানে কোনো রকম পড়লেন আর চলে গেলেন, এটা কালকে সকালেই আপনি ভুলে যাবেন, এটাই স্বাভাবিক। তাহলে আমরা সেইভাবে করব না, ভালোভাবে ক্লাসগুলো কয়েকবার করে দেখব, শুনব, পড়ব এবং খাতায় লিখব। তাইলে ইনশাল্লাহ আপনি আজীবন মনে রাখতে পারবেন এবং সেটা খাতায়ও লিখতে পারবেন। কি ফ্রেন্ডস, ঠিক আছে? তাহলে আমরা সবাই যে যেখানে আছি ইনশাল্লাহ সাবধানে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকার চেষ্টা করব, মনোযোগের সাথে পড়ালেখা করব। সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে ক্লাস শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।